কিছু মানুষ গল্প হয়ে আসে, গল্প হয়ে বেঁচে থাকে। আজ তেমনই একজন গল্পকারের জন্মদিন। শুভ জন্মদিন হিমু, শুভ জন্মদিন মিসির আলী, শুভ জন্মদিন প্রিয় গল্পকার হুমায়ূন আহমেদ। যার লেখনীতে আমরা খুঁজে পেয়েছি হাসি, কান্না, প্রেম, বিরহ এবং অদ্ভুত সব চরিত্র। তার প্রতিটি বইয়েই যেন এক একটি জানলা, যা জানলায় উঁকি দিলে দেখা যায় হিমু, মিসির আলী কিংবা শুভ্রর মতো অনেক চরিত্র বসে আছে। আজ প্রিয় এই গল্পকারের জন্মদিনে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আপনাদের প্রিয় যে বইগুলো, আপনাদের কাছে প্রিয় যে লেখাগুলো হুমায়ূন আহমেদের, সেই লেখাগুলো আপনারা কমেন্টে জানাতে পারেন। হুমায়ূন আহমেদের প্রিয় গল্পগুলোর মধ্যে, আমার প্রিয় উপন্যাসগুলোর মধ্যে আমি বলতে পারি বাদশা নামদারের কথা মনে পড়ে, মনে পড়ে মধ্যাহ্নর কথা, মনে পড়ে মিসির আলীর সেই যুক্তি নির্ভর কথা, কিংবা উদাসী দুপুর বেলায় উদাসীনভাবে মধ্যরাতে ছুটে চলা সেই হিমুর কথা। যেখানে থাকুন প্রিয় গল্পকার, প্রিয় গল্পের জাদুকর হুমায়ূন আহমেদ, ভালো থাকুন, যেখানেই থাকুন, অনেক অনেক ভালো থাকুন।